এটা কি?
এলা
ওলা কি করেছে?
হাপুত দিছি
হাপুত দিছি ওরে, ওটাতে মুছে করেছি হাপুত দিয়া।
মুছি দিছে।
আম্মু মুছে দিছে ওটা দিয়া, হাপুত দিয়া।
কত করে তাছি বিয়ান কাটিছি কাটিছি বিয়ান বিয়ান না কাটিছি।
কে? ছি ছি
ছি বললা কেন? ওই হাক্কা দিছে এটা তো ভালো কথা, এখানে ছি বলার কি আছে?
ছি বলার কি আছে মানে? ওই সবসময় খালি হাক্কা দিছে হাক্কা দিছে, আম্মু হাক্কা দিছে, আব্বু হাক্কা দিছে, দাদি হাক্কা দিছে, মাও হাক্কা দিছে,
হয়েছে হয়েছে হয়েছে।
ওর জীবন হাক্কার ভিতরে আটকে গেছে, কি করবে ওই?
এর জন্য তো আমি করছি ছি।
নদী ম্যান দিছি ম্যান
হাক্কা হচ্ছে কি জীবনের সবচেয়ে একটা মূল কাজ, এটা না করলে মানুষ বাঁচবে না, বুঝো নাই? খুলে লাগাতে পারে না বজ্জাত।
যাও জুতা পরো আব্বু, জুতা করে রাখছেন,
ওই যে স্যান্ডেল নাও, পরো করো।
ওজে ওজে জুতা জুতা
পরো, এটা পরো।
আজকে ভালোই ঠান্ডা করছে না?
হয় আজকে খুবই ঠান্ডা পড়ছে। উল্টা হচ্ছে, উল্টা হচ্ছে, ওটা ওই পাত দাও। হয়
আমি তো দুইটা সোয়েটার পরে আছি আজকে।
তুই দুটা, তুই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই দুটা সোয়েটার পরে থাকা হামাক করছো কে? আ কদিন আবার কদিনে হামাক কি করছিস?
কিছু করিনি তোমারে আমি।
কিছু করছ নে? লাঠি দেখিছু?
তোমার তো গায়ে ঠান্ডা নেই, তোমার তো পায়ে ঠান্ডা লেগে গেছে, পায়ে আগুন লাগাই দিব।
তুই লাঠি দেখিছু? ওই লাঠি, ওই ওটা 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 বাতা, ওই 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 বাতা দেখিছু?
ওটা পাটা।
লম্বা করে এদিকে পলিথিন ট্যাঙ্গে টুঙ্গে থুইছে এদিকে লম্বা লম্বা করে এদিকে,
হ্যাঁ, ওটাতে কি করবো তুমি?
ওটা দিয়ে এমন পিটা পিটমো বুঝেছিস, পিটতে পিটতে মনে কর যে একবার থিতা করে ফেলে দেবো পিসাও।
সব ঠিক আমার পিসা ওটা পছন্দ হয়ে গেল না পিটানোর লেগা। হ্যাঁ
হুম
ব্যাট পিটু পিটু বিয়ান পিটু বিয়ান
হ্যাঁ হ্যাঁ, আমরা করে চাইও না, বুঝো নাই?
আবার তুমি আইসিস কা আমাকে?
চাইয়া থেকে
আমি কি করবো তোর? এই
ম্যান ম্যান বিটু ম্যান বুটু
মায়ের হইয়া বেটাই করো ওকালতি করো।
তা আমাকে মাইসিস কেন? মিয়ান পিটু
ওর আম্মু কিছু
কটা নাচি বিটু কে ম্যান কে পিটুন দেব কে বাবাকে
কি কাকি বাবাকে কি জন্যে
বাবাকে ট্রেনিং দিচ্ছে বাবাকে।
পিটুন দেব
কি জন্যে দিবা পিটুন?
জুতা পাতা এনকে
শোনো শোনো, বাবা কেমন পিটুন দেওয়া লাগবে যাতে বাবা আর কোনোদিন পিটনের কথা না বলে।
এনকে এনকে ব্যাটি এনকে
কেন কেন দেন
এনকে গাছ মাত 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 এনকে এনকে বাদি
এ সি সি সি, বাবাকে মারলে না দাদু কান্না করবে।
পিটানি দিমো তুম করে মা বেটাকে একসাথে দেখো নি।
ই আল্লাহ,
মুয়া চমাতিছি
চুম্মা দিছিস ম্যারেটারে?
দেখাও তো এদিকে থেকে ওদিকে গিয়ে দেখাও দমদম কিভাবে দিছে।
ওই যে
এ তুমি এখানে আসো, তুমি পিস এই পুঙ্গি ধরে আসো কেন? এদিকে আসো তো।
বললো
কি বললো? আম্মু তুলে দিয়ে আসো,
পুললো প্যান পুললো প্যান পুললো প্যান
ফ্যান বললো
আমি তুলে দিব, আসো।
পুললো
ব্যাজি ব্যান যাচ্ছে
আম্মু তুলে দিয়ে আসো।
প্যান ধরে আছে ওই।
ফ্যান তুলছি ব্যান ফ্যান তুলছি ফ্যান তুলছি।
ওরকম ধরে রাখতে নেই আম্মু, আসো, আম্মু কাছে ঠিক করে দেবে।
যা আম্মু কাজ যা আম্মু ঠিক করে দেখ যাও।
আসো সোনা পাখি।
আ
বাবা একটা দুষ্টু শীত কাতুরে বেড়া বেড়া খালি শীত লাগে,
হুম, কি করেছি? আর তোর কটা পড়িছ?
আমার খালি ঠান্ডা লাগে।
তাহলে আয়। ওই যে শোল কার ভিতরে যে আটকে গেছে, আ আ করিচ্ছে, ওই ফিরালিয়ে বেজে।
ফিরে আনতে গেছিল।
পিছিয়ে গেছে।
ও তুলিছেন কেন? পেঁচে গেছে।
আবার
হচ্ছে আবার ঠিক করে দিছি রাও।
আবার গেছো।
তুমি ধরো দোষ মানছে, তোমার দোষ ধরে তোমার বেটা কেঙ্কা
হ্যাঁ
ইনকে ইনকে ইনকে।
লাগে এনকে তুলছে গা।
কিনকি
I
এই
কি
কত মজা
কথা শোনা,
মশা খাবে নি তোমার কাছে?
গালেট পুলিশে
আয় থাপ্পড় দিয়ে দেই। গাল হয় গালত পড়েছে বলে মশা থাপ্পড় দিয়ে দেই।
খাবো খাবো দা
<laughs> দাঁড়া, ওই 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 আহ হচ্ছে থাপ্পড় দিয়ে দিছি।
মজা।
হয় মশা মারি দিছি।
ওই যে আওয়াজ আসছে
ওই যে আওয়াজ আছে।
আবার চালালছে মশা,
মজা। ওই যে আবার আছে
আবার খাচ্ছে,
মশা আবার খাসে।
আবার থাপ্পড় দিয়ে দেবো।
চুকাছে চুকাছে
চুপ খাইছে তো চুকু করো।
তিন চুকিছে।
কি হয়েছে?
I
এই দে দেখ, পরিষ্কার করে বসবা লাগলে। হ্যাঁ
one two three পাঁচ।
যেটা গলাত পাতা
গলাত ব্যথা
পাতা গলাত
কি
চেন গলাত ব্যথা দেয়, তাহলে চেনটা নিচে নামাও।
মিশাই না মানা আছে, মিশাই বাহানা
কে ওরে সকাল থেকে তুমি ফোন দিছো? আপামনি একবার ফোন দিয়া লাগছে।
দিয়ে কি গেছে?
আপু পুরো আলো দিছি
কি আর করবো,
কি
ফোন হেয়ারলো দিছি।
আলো দিছি আলো সিয়ান
হালো দিছিস? হালো দিছিস মিরান?
ঘুমের থেকে উঠিছে ফুপির সাথে কথা কই।
মজা কাছে
মশা খাচ্ছে? আব্বু আব্বু কত মশা খাচ্ছে? কে
দেখ
মা
মজা মজা মজা
হচ্ছে যা, মশা মারা হচ্ছে যা। তুই মশা তো মারিস না, আমার কালটা লাল করে দিয়েছিস। যা, আর মারা লাগবে না, যা চুমা দিবি, চুমা দিবি, যা মুখ দে, যা আমার কাল লাগবে না, যা।
তোমাদের তোমাদের
না আমি তোমার চুমা নিব না এখন, আমি ব্যস্ত আছি।
হ্যাঁ রে ব্যস্ত আছে তাহলে দে চুমা দে।
বেশ আছে
হচ্ছে যা। কে খাবে রে মাছ?
ম্যান ম্যান
মিয়ান মাছ খাবে, এই জন্য মিরানের দাদি হলো মাছ লিবা গেছে।
টাকা নিয়ে টাকা দিচ্ছে
ঢাকাত গেছে মাছ নিবার।
খাবো
মিয়ান খাওয়া দেখে ঢাকাত মাছ নিবা গেছে।
আমি লাগে কে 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 তাকে দিছে।
হ্যাঁ অঙ্কে ধাকাত গেছে এই হাই হাই
হুমকি হুমকি কেমন টাকা দেয়?
দিগা
মাছ খাবো, মাছ খাবো,
তাই দাদি নিয়ে আসুক মাছ।
মাছ খাবে, মাছ খাবে। তুমি না সকালে মাছ খালা, আরো খাবা?
খাবো।
আর তোমার জন্য দাদু মাছ আনতে গেছে। দাদু তো বাবার জন্য মাছ আনতে গেছে।
বাবা
হ্যাঁ
কা মিশা কথা কলার একটা আশা।
বাবা মাছ খেয়েছে দাদিকে?
ও বাবা হয় হয়
খাবে দেখে।
ঠিক আছে, ঠিক আছে।
বাবা তুমি মাছ খাবা?
হয়।
কি মাছ খাবা বলো তো?
কি মাছ খিলাবা?
মিকা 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 মিকা
বাবাকে ইলিশ মাছ খাওয়াবো।
মিক্কা মাছ খাম না, মেলাগুলা মাছ খাম।
বাবাকে ইলিশ মাছ খাওয়াবো বলো।
মালা আমু বাজে
হয় হয় আম্মু ভাজে
বলো ইলিশ মাছ খাবা?
আমু এই খাবো
না, তুমি খাও।
না, খাবো না।
তাহলে বলো চিংড়ি মাছ খাবা?
হয় হয়
সিঙ্গিস খাবো?
বাটা খাবা?
টাকা খাওয়া?
হয়
টাকা খাবো?
আচ্ছা
হয়।
না তোমার এই আজকে ইলি মাছ রান্না করে দিব বলো।
কি
খাবে খাবে, ফুল খাবে, মাউ মাউ খাবে,
ফুল খাবে?
কোথায় ফুল খাবে?
মাউ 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 খাবে ফুল।
কোথায় খাবে সেটা? সে কোন জায়গায় খাবে?
ওখানে বাঁচাতে খাবে
বাসাতে খাবে?
মাউ। এটি আছে না, এটি আছে না।
এদিকে আছে না?
খাবার আছে, খাবার আছে,
খবর আছে, খবর আছে।
খবর আছে, খবর আছে।
বসে আছে খাবার।
এখানে আসলে খবর আছে।
এখানে আসলে খবর আছে।
খাবার দিবেন
চক্কা মারি মিরান,
কি খাবার আছে সব?
এদিকে আলে খবর আছে। চুপ
মিরান কি করবে এখানে আসলে?
ঠাং বাঙ্গিদি ইনকে বাং ঠাং বাঙ্গিদি
উনকে ঠ্যাং ভাঙ্গে দিন, উনকে
আল্লাহ, ঠ্যাং ভেঙে দিলে বিড়াল হাঁটবে কিভাবে? মেও মেও হাঁটবে কিভাবে ঠ্যাং ভাঙলে? মোশন তো ভালোই নিছো।
ইনকে ধাক্কা দিবেন,
ওদিকে বাবাকে বলো কিভাবে ধাক্কা দিবা।
ধাক্কা ইনকে ধাক্কা ইনকে বুটিন দি
ইনকে
পুতিনও দিবা?
মাউ
ফুতিন দিবেন।
কেন পুতিন দেয় বাবা?
ইনকে ইনকে ধাক্কা ইনকে
চাকা কে চাকা থাম থাম না না সৃষ্টি
আরে বাবা রে,
বাপের চামচা আছে দিন দিন। হ্যাঁ খিলে পড়ার মানুষ করেছে আমি আর বাপের বাপের চামচা আছে, বাপের চামচা আছে।
নাইস না?
তোর সাথে আমার কোনো খাতির নেই, যা যা।
মিরানের বাবা পচা।
দিতাম বাবা।
দীপার আব্বু কিছু কথা, হ্যাঁ
হ্যাঁ ভালোই তো লাগছে।
নিজের কানে ঢুকাই দেবো তখন দেখ কোনি ভালো কানে কয় আর খারাপ কানে কয়। এই ছাড়া যা সর, আর হইছে এবার আর এত বেশি করা লাগে না, একবারই ঠিক আছে। থাম।
কোনটি পালাইছিস? এই
খপাত ধরতে পারলাম না তো তোরে, খপাত ধরতে পারলে দেখলি খপাত ধরিস। এবার এবার কি করবি? এবার এবার ওই দেখ, আরাম লিবার লাগে, আরাম লিবার লাগে,
এই প্যান্ট খুলে গেল আমার ব্যাটার, আমার ব্যাটার প্যান্ট খুলে গেল, প্যান্ট তুলে দে।
আরাম লিবার লাগেছে। ওই তো দাঁড়িয়ে আছে মাছ নিয়ে, ধর মার, ধর মার, ধর মার।
একটা ধরে রে।
Bye bye bye.
ভাই ভাই গো ভাই,
ভারী লাগছে মাছলি আসতে লাগে
থাক থাক।
ফিরার উপরে।
ওইটা ফিরের উপর লয়। এ রে আল্লাহ, ফিরে কেন বসে দেখো।
সব তুই আম্মুর ফিলাটা নষ্ট করলি, নাতির ফিলাটা দেখলিও না।
বাই।
কে কে
না কাছে বাটি নিয়ে।
আব্বু হয় না?
আবু পিয়া পিয়া।
আ
কার আব্বু কেডা? তোমার আব্বু কয়, না তোমার নাম ধরে ডাকে।
বলো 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 বলো।
এই কিরা করলো? বেশি কথা কয়।
তুমি ওটা তো না,
এ ওটা বড়ি ধরিস না।
ওটা ওটা ধরে না, ওটা নি হয়। উনকে ঘুষু, উনকে ঘুষু করলে তুই হাত দিছু কোনটা নি? সর এদিক যা। আল্লাহ, কি দেখি চূড়া
কি নাবি দিছে? চেন গলাত ব্যথা, আবার ব্যথা দিচ্ছে তো নামাইছিন তো, আর না হলে তো খুলে যাবে। হয়েছে মিশা কথা করার জায়গা পায় না।
দেখ, ল্যাবি ল্যাবি দিছে পঞ্চাশ কিরম।
উঙ্গা করে থবেন মাস্তান, মাস্তান লাগিয়েছেন তো।
কইছে মাস্তান
দেখ খুলে থুচে কেমন করে, কই হচ্ছে কি থাক মাস্তান লাগছে না কি লাগিচ্ছে দেখ। ঘুরে দিন আম্মুর দিকে দেখ, দেখছিস?
হিরো, এটা হিরো,
এ খুলেই গেছে।
এটা মাস্তান হলো, এটা হিরো।
বাটা বাটা
আরে খোলে না, সে
আবু ঠান্ডা বাতাস হচ্ছে বাবা।
ঠান্ডা বাতাস হয়েছে, খুলে ফেলালেন। আ যাও ওটা ঘর থেকে যাও, খুলে ফেলাইছেন যখন ঘর থেকে যাও, যাও ঘর থেকে তাড়াতাড়ি চলে আসো।
বাটা
হ্যাঁ হ্যাঁ।
চালি
তোমার বাবাকে জিজ্ঞেস করে এটা কি মাছ জানো?
বাটি নিয়ে যাও দাদা বাবা নানা
ও বাবা, সামুদ্রিক মাছ।
শুনিস মাছ
হ্যাঁ,
বলো সমুদ্রে এটা কি মাছ বলে?
দেখ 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 তোমার
চান্দা মাছ।
শুনে শুনে বলেছে তোর বাবা, চিটিং করছে।
শুনছে শুনি
কখন শুনে শুনে বললাম আর কখন চিটিং করলাম? এই
বাজি বানি দিতে দাদি বাজি বানি দিতে
শুনেছো না তুমি? শুনাই তো বলো।
হয়তো এখন নাচ পানা জানলে উঠান বেকা।
আম
তাহলে
হ্যাঁ,
কামা আমি কখন শুনলো?
সেদিনকার মা বলেছিল তখন শুনছো।
সেদিনকার কথা মনে থুইছি আমি।
তাই
আ ওটা খায় দায় কাম পাইনি, ওটা ধরে বসে আছি আমি। লয়
তা তুমি চান্দা মাছ চিনো?
আছে গুজে আছে গুজে আছে
না, তুই একাই চিনিস। ওটা ডাইনাসর, ওটা চান্দা মাছ। তাই
ডাইনোসর হয়। এই যে এটা কি মাছ কেউ
বাবা
ওটা সাপের লাখান লাগছে, সাপ টাপ তুলে লিয়ে আলছু না একে।
কি মাছ সেটা কও তুমি, সাপ না কি সেটা পরে দেখি।
হ্যাঁ, মরে লাশরা হয়ে গেছে, ওটা দেখে মনে হবে না।
লটে মাছ,
এই
মাছ দেখাই বাবাকে
আব্বু সাপরা ধরিস না, দিবেনি কামড়।
মাছ ওটাতে না কম দিছে, আবার তার মধ্যে আবার ওই
লোটা তুলে দিছে।
এই মাছ তুলে দিছে।
এলা সামুদ্রিক মাছ একসাথে মিশ করা ছিল না সব।
হাতে বাবু
এই পচা পচা তোর মার হবে, তোর জুতা কো,
বলো কেন?
ওই জাম্মু পিছে
বলো আমার জুতার ভিতরে হাক্কা ভরিছে।
যা, পর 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 পর।
কৃষক জুতা কো, স্যান্ডেল কো তোর?
গানে গানে
চিপাত
হাঁচি চিপাত
চিপাত। এই মাছের ফিশ ফ্রাই ভালো
সেটা বাকি।
ম্যান বলছি ম্যান বলছি
হ্যাঁ সেটা বাকি।
ভালো।
ম্যান বলছি ম্যান গেছে।
তোরটা তরকারি রান্না হলো, তরকারি তো ভালোই লেগেছিল।
কি হয়েছে রে দেব?
জুতা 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 বাটা কাদাও কাদাও বসে কাদা বসে।
জুতা কি হয়েছে? ব্যথা মানে ও হচ্ছে এখন তাহলে দূরে যাবো, যা ইঙ্গা করে ভিডিও বানাম না, রাগ লাগছে। আচ্ছা কোষার মধ্যে ঢুকে আসো, আমি ভিডিও বানাবো পারি কিনা, ভিডিও হচ্ছে না।
এই এত দূরে আসো,
যা
এ যেখানে আসো। হ্যাঁ এখানে যাও,
থাক, অতি থাকলে তাও ঠিক আছে।
অত কাছে গেলে হয়।
নামছি ব্যান্ডামিছি।
ম্যানডামিজি
কেন ঘামিছেন?
ম্যানডামিজি
কেন ঘামিছেন?
মিরান কেন ঘামিছেন বাবা?
বলছে আম্মু খুশি দেয়
হ্যাঁ, আম্মু ঘুষু দিছে? কি ঘুষু দিছে আম্মু?
এটা
হয় হয়, আম্মু ঘুষু দিয়ে পরিষ্কার করে দিবেনি পরে।
তো পরে
হ্যাঁ পরে।
পাতা পাতা
কিসে ব্যথা বাবা?
ওই পাও বেশি করে ঢুকে দিয়ে চিপ একটা চিপে ধরে, এই জন্য ব্যথা করে।
হয় হয়, এই যে এমন ভাবে চিপে ধরে এটি, মানে একেবারে ব্যথা লাগে। আমি কচি যাই ইঙ্গা করে পড়বি, হালকা না লুজ করে পড়বি। দেখি হচ্ছে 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 হচ্ছে, আর ঢুকাস না,
পচাজি পোশাক শিখে দিলে পচা শুনি।
বাবা পরে না করে লুজ করে।
আর এভাবে পড়বি সব সময়। হয়, টাইটও লয় লুজও লয়। দেখি
ওর জুতা লিবা জামু হলো
হচ্ছে হচ্ছে, যেভাবে জুতা পরবি, আবার খুলে।
কে
হয়, এইভাবে পরবি জুতা, তাহলে তাই পায়ে টাইট লাগবে না কো। হ্যাঁ, অঙ্ক করে পরবি, অঙ্ক করে, তাহলে পায়ে লাগবে না, ব্যথা লাগবে না। হয়, তাছাড়া এমন ভাবে।
মাসি মাসি মাসি
ওই বাবা রো, মাছি মারিছিস?
মাসি মাসি চালতে মাসি মাসি চালতে
আ থাক, মাসি আসুক, মাসি বাবারে খায়নি।
দশ টাকার দুটো মাছ কম দিছে
ও মা, একটা মাছ পাঁচ টাকা দিস নাকি?
আচ্ছা মাটি আছে আচ্ছা মাটি
ওর কাছে, তাই
চুমা দিবি? কিসক চুমা দেওয়া লাগবে?
অজিবিনি আছে
ওর হিসাবে ষাট হয়,
আব্বু
পরে দেড়শো ওই বছর দেড়শো
তুমি দিছে পঞ্চাশ না?
আ মিয়ান
এরকম এরকম আছে
মিয়ান রে কি করলেন?
পঞ্চাশ টাকা পোয়া না।
অজিবিনি
তার আগে কি করলেন?
এই তুই হবো এই
চল্লিশ।
দুধ খাবো।
মাছ খাতে
মাছ খাচ্ছিস?
না যাবো
মিয়ান খাবি?
হ্যাঁ
তুই খাবো
দুধু কত দূর?
মশারিগুলো আবার আলাদা করে লাল।
আছে অনাতাছে
অতি আছে আম্মু কাছে, অন্নাত
অনাতাছে
লড়ছে কে?
আছে।
মুসা আরে
কি
দুধু খাবে হয়।
বাবু তে বাবু কত মজা লাগছে দাদি
আ দি বাব্ব মোচা খাচ্ছে, দাদিক মোচা খাচ্ছে।
দাদু খাইছে মশাই?
কে খাচ্ছে তে
আজকে আপনার আমার কি হয়েছে জানিস? কি হয়েছে? হ্যাঁ
ধাকে দাস না, আয় আয় আয়, ধাকে দিস না, আয় আয়, ধাকে দিস না, আয়
না না তুই যা, আমার কান ঢাকা লাগবে না, সর। না তুই উল্টা পাল্টা করবো, সর একটা আমার মাছের হাতা কোন।
কি দেখি দেখি
আয়, দেখা লাগবে না, আয় এতে আয়
একটু দেখ তো, তো কি দেখবে দেখ।
আয়, ঢোকে নে আয়, মশা খায়নি আয়।
নুকু নুকু
ও কোন কোন ছিল?
আম্মুকে আসে উকুন তুলছি।
হ্যাঁ আম্মুকে আসছে তো।
কখন তুলেছেন দেখে?
এই যে
এই বুটিটার এই যে বুকের সামনে
ওরে বাবা কদ্দুর কোন
আছে তুলছি।
এই বুটিটার এই যে পেটের সামনে ধার ভালো,
রে বাবা দিছেন। ওই মা মালছে দেখ
দেখ দেখ
ওটি হুইসিছে
দেখ দেখ, ওই মা মালছে দেখ,
মা
এই যে পেটটা অনেক ভালো ধার দিচ্ছে, কিন্তু এই যে মাথাটা না ধার,
এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে আসবে দেখ, মা ওদিক দিয়ে আসবে দেখ। কি আসা নাকি? ওদিক দিয়ে চলে গেছে। হ্যাঁ
মানুষ দেখে এদিক দিয়ে আসতে পারেনি। ও আসলে ওর একটু খাবার দিতাম।
আয় আয় আয়
যা চলে গেছে মা, যা।
মাছ বাড়তে থুসু
আজকে মনে হয় হাপুত হবে না, না
কে জানি মাছ কাটে দেখা যায়
বারোটা তো পারি।
ম্যান ম্যান বলছি
কি বাতাস।
মিরান,
ম্যান বলছি।
মিরান বসেছেন?
বাবারে তুলে দিয়ে তুমি বসিস, বাবা যে রাগ করবে তোমার সাথে কথা বলবে না।
আচ্ছা
না আমি বসবো না, তুমি বস যাও।
গুডু দাদা
আমার কত বসাবে তোমার।
গুদুত মুলে তুমি চাকা লাগে যাবেন, তোমার গুদুত আমি বসলে তুমি চাকা লাগে যাবেন।
গুডু দাদা আচ্ছা আচ্ছা মিজি দিয়ানি
এ পচা পচা বিছনাত মুতে সব ভরাইছু কে?
এ দীপ,
বেশি মুখে নেই, অল্প।
দিয়ানটি দিয়ানটি
আজকে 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 বিছনাথ মুতেছেন কা তাই কও? হ্যাঁ
বলো রাতে পানি খাওয়া বেশি হয়েছে তাই,
পিসি এ বিজি বিয়ানটি
তুই তো মুতু দিস না বিছনা, তাহলে আজকে বিছনাত মুতু দিছু এ পচা,
বিজি বিয়ানটি বিজি আরে বাবু
সেও পুরাটা দেয় নাই, অল্প একটুখানি খালি মিস্টেকলি বাইর হয়ে গেছে।
তাই একেবারে মেলা ভিজে গেছে জানিস।
বিয়ানটি বিজি বিয়ানটি
ভিজে নিয়েছি।
ওর পেট ভিজে গেছে,
মাউনি আন্টি বিজি
বেটার দোষ জান দিস না,
পেট ভিজে গেছে, পেট ভিজে গেছে।
বিয়ানটি মাউনি আন্টি আরে
বেটার দোষ জান ধরিস না।
পরে আমার কাছে আম্মু হিসু দিব হিসু দিব
বাবু
দাদা আমি তো তো কোনো
আরে বাবু
না, পরে তখন তুমি চানা
ছল মুতু দিছে ছল লিয়া কর,
বাবু আরে বাবু
বাড়াইছো, তখন
তারপরে তো উঠে গেলো আমি হিসু দিব হিসু দিব কয়ে প্যান্ট খুলে দিবে চাচু, আর প্যান্ট খুলে দিছো আর হিসু দিবা না।
পরে আবার উঠিছিল না, তুমি ঘুমিয়ে যাওয়ার পরে আবার উঠিছিল, তখন হচ্ছে হিসু দিব আম্মু হিসু দিব, ওই তখনই বেশি করে বের হয়ে গেছে।
আবার উঠেছে ওইটা করছে হিসু দিব।
তখন বিছানা ভিজেছে আমার ওই ধারে, যখন তোমার ওখানে মুছিছে তখন তো খালি কেতা ভিজেছে না,
হুম
প্যান্টের জন্য সবকিছু করতে পারেনি। সমুদ্রের চালা,
সালা মাস
সালা মাছ
সমুদ্রের চালা দেখেছেন?
হয়েছে।
সালা
কত বড় চেলা দেখেছি না তুমি চেলা?
আতো
হ্যাঁ
আতো
পেটে ডিম আছে, ডিম ছাড়তো কদিন পরে।
ইয়া কর, ওলা ডিম বার করে লে, বার করে লিয়ে রাত্রেবেলা করে তাও দেয়সিনি বাচ্চা ফুটানোর জন্য।
তোমার কোথা দিয়ে দেবো তুমি ল্যাপের ভিতরে থাকবো নি, বাচ্চা
আমার কোথাত কা তোর কোথা লিয়েছিনি, তুই বেটি চল মানুষ আমি বেটা চল মানুষ, আমি ফুটাবো পারবো তাই? তোর কোথা দিয়ে দেবো না এগুলা ডিম, তুই ফুটাসিনি, বার করে এখন তুই কি করবো?
চেলা মাছের বাচ্চা ফুটাবো নাকি?
তুই ডিম এত কষ্ট করে খুঁজে বার করলু।
এই মাছের শরীরটা কত বড়, মাছের মাথাটা কত ছোট।
মাও শান্তি দিচ্ছে না, শান্তি দিচ্ছে না, শান্তি
হয়েছে, তোর আর শান্তি খুঁজে লাভ নাই।
শান্তি দিচ্ছে না কা, কি হয়েছে?
মাও শান্তি দিচ্ছে না।
মাও কি করেছেন তুমি মায়ের?
কুকি খাচ্ছে
ফুঙ্কি খাচ্ছে,
মাও
পুঙ্কিত কামড় দিছে ওর।
পুকি পুঙ্কিত কামড় দিছে
টাকা দেবো কমু
কি?
হাক্কা দিবে কিভাবে? পুঙ্কিত কামড় দিছে।
ও তাই,
ম্যান বাচু নাকা দেবো কামুন
কেমন করে হাক্কা দিবেন বাথরুমে?
বাথরুমে হাক্কা দিবে কিভাবে?
কেমন করে হাক্কা দিবেন?
মজা গাছে কামুন
কেমন মজা খাচ্ছে।
মাও কামুন গাছে আকা দেবো কামুন।
তবে মাও কেমন খেছে তো
হাক্কা যাবো কেমন করে?
হাক্কা দিবে।
শান্তি দিচ্ছে না,
মেরান শান্তি দিচ্ছে না।
আহারে, জীবনে সুখ নাই রে আমার বেটার।
শান্তি দিচ্ছে না, শান্তি দিচ্ছে না।
আমার সোনা শান্তি দিছে না, আমার সোনা ক্যাঙ্কা করে হাক্কা দিবে কদিনই এখন? আমার সোনা হাক্কা দিবে কি করে কোয়া? আমার সোনা শান্তি দিছে না।
শান্তি দিচ্ছে না,
কিসে শান্তি দিচ্ছে না পাখি?
বিলি শান্তি দিচ্ছে, বিলি শান্তি দিচ্ছে না।
ওই বাথরুমে হাক্কা দিবে, শান্তি দিচ্ছে না।
বিলি শান্তি দিছে না। ওরে সোনা রে,
কামড় দিছে,
হয়েছে
আচ্ছা বিলিক মায়ে দেব নি।
কামড় দিছে, কামড় দিছে, কামড় দিছে।
হয়েছে, তোমার আর শান্তি লাগবে না।
মেমো
ও আম্মা,
বিলি পুজো করে দিব রে, থামো বিলি আসু বড় লাট্টি দিয়ে।
শান্তি দিচ্ছে না।
এখানে তো বিড়ালই আসলো না। আমি তো দূর দূরে কোথাও বিড়াল দেখতে পাচ্ছি না। তাহলে তোমার শান্তি দিল না কে?
দুধের কাছে মাও
তুতিত খাচ্ছে মাও,
আল্লাহ
আল্লাহ তুতিত মাও গেছে,
গেছে,
কি করবে?
লাপু দিছে, লাপু গেছে, গেছে গেছে গেছে
লাফু দিছে তুতিত,
নিয়ে চলে গেছে।
লাফু দিয়ে নিয়ে গেছে,
গেছে গেছে
গেছে কোন দিকে গেছে নিয়ে, নিয়ে ঢাকা চলে গেছে।
লাগাইছে,
হায় হায়, আমার বেটা তুতু নিয়ে চলে গেছে রে ঢাকা।
বুকে দিচ্ছে,
দেখা লাগবে না যা,
বুকে দিচ্ছে।
পেটে খিদে লাগবে তাই খাবে।
দেখা লাগবে না যা,
মিরান খিদুন,
দেয়া লাগবে না যা,
মিরান খিদুন,
দেয়া লাগবে না যা।
কিছু নাই, কিন্তু নাই
টিন্টু নাই, কার টিন্টু নাই,
ম্যান ম্যান কিন্তু নাই, বাবা নাই,
কার টিন্টু নাই রে? আ
আম্মু নাই, দাদি নাই, ম্যান নাই, মুন্না ম্যান নাই, ম্যান নাই,
কারোই নাই।
নাই খাবে।
কে মার খাবে?
বাজে বাসা মজা শান্তি দেশে না, মজা
বদের বাচ্চা মুসা, তোর দাদির কাছে আইসি কিছু এটা। বদের বাচ্চা মুসা, বদের বাচ্চা তোর দাদি কয় তো, তুই মশাক করছিস বদের বাচ্চা মুসা।
মাও শান্তি দিচ্ছে না, মজা শান্তি দিচ্ছে না, গান দাও।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটাকে লাইক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।